এই গাইস, আজকে আমরা চলে আসছি মার্কেটে। তো আমাদের হোটেল বন্ধ আছে, তো আমরা এখন আজকে picnic করবো। তা তার জন্য বাজার করছি, দেখতে পাচ্ছ বাজার। তো এই যে দেখতে পাচ্ছ বস্তার মধ্যে আমাদের দেশি মুরগি আছে। এই যে আমাদের একদম চেন্নাই মার্কেট, চেন্নাই মার্কেটে আমরা আসছি। এই দেখতে পাচ্ছ মার্কেট, মার্কেট থেকে বাজার করে।
Hey guys, welcome back to my new vlog video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে আমরা picnic করব। তো আমাদের হোটেল হলিডের জন্য বন্ধ আছে, পাঁচ দিন বন্ধ আছে। তো আমরা ভাবলাম কেননা চলো সবাই মিলে একটু picnic করি। আর ডেইলি চিকেন খেয়ে খেয়ে হোটেলে একদম বোর হয়ে গেছি। তো আমরা এখন মানে মার্কেট থেকে বাজার করে অলরেডি নিয়ে যাচ্ছি রুমে। তো রুমে গিয়ে আমরা picnic করব। রান্নাটা অ্যাকচুয়ালি আমরা হোটেলের কিচেনেই করব, কিন্তু আমাদের খাওয়া দাওয়া বাইরে হবে। তো আমরা চিকেন খেয়ে খেয়ে অলরেডি বোর হয়ে গেছিলাম, তাই নিয়েছিলাম দেশি মুরগি এখান থেকে। তো চেন্নাইয়ে আমরা আছি। তো যারা যারা বন্ধুরা আমার জানো না, তো আমি এখন বর্তমানে চেন্নাইয়ে আছি। এই যে এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি। তো ইউনিভার্সিটির মেন গেট এটা। তো এটা দিয়ে আমরা অলরেডি বাজার করে এসে এখানে বসেছিলাম কিছুক্ষণ। তো আমাদের দুজন বন্ধু আসবে বলে, তো আসার পর আমরা ঢুকবো। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের দেশি মুরগি আনা হয়ে গেছে। তো সন্ধেবেলা আমাদের এটাকে একদম পুরো রেডি করতে হবে। তো রেডি করার জন্য চলো এটাকে আমরা এখন কাটতে হবে। তো আমি তো এসব কাটার মানে দেখতে আমার ভয় লাগে, তো আমি দেখিনি। তারপরে আমি একদম রেডি হয়ে গেছিলো, তারপরে আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কাট মানে রেডি হয়ে গেছে। তো এখানে পরিষ্কার করা হচ্ছিল। তো আমি পরে এসে ভিডিওটা করছিলাম, যেহেতু আমি এগুলো দেখতে পাই না কাটা কাটার জিনিস।
তো তারপরে এই যে দেখতে পাচ্ছ আমাদের সব কিছু মশলাপাতি সব কিছু রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের দেশি মুরগি চিকেন এখন আমাদের চেন্নাইয়ে আমরা এখন বাইরে রেডি করছি। তো সব কিছু আমাদের আলু থেকে মশলা থেকে পেঁয়াজ থেকে শুরু করে সব কিছু আমরা কেটে নিয়েছিলাম। কাটার পরে আমরা এখানে খাবো দশ থেকে বারো জন। তো ম্যাক্সিমাম আমরা নিয়েছিলাম পাঁচ কিলো মাংস। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের মশলা রেডি হচ্ছে। তো মশলা রেডি করার পরে এখানে আমরা খুব সুন্দরভাবে আমরা রান্না করব, কেননা তার আগে আমরা চিকেনটা একটু ভেজে নিয়েছিলাম, আলুটাকে ফ্রাই করেছিলাম। তো একদম বাড়ির মতো করে রান্না করছি। তো বাইরে এসে picnic খাওয়ার মজাটাই আলাদা। তো যারা যারা আমার ভিডিও দেখছো তারা তারা প্লিজ একটু চ্যানেল মানে আমার পেজটাকে ফলো করে দিও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে। তো বন্ধুরা অলরেডি আমাদের রান্না শুরু হয়ে গেছিলো। তো রান্না রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আমরা দেশি মুরগি একদম ফাটাফাটিভাবে একদম রান্না করছি, খুব সুন্দরভাবে।
তো বন্ধুরা আমাদের picnic video, picnic vlog video কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্টে জানাবে। Thank you so much.